जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। একটা 16 সেকেন্ডের একটা শর্টস বানানোর জন্য তার পেছনে কত খাটনি থাকে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি নর্মালি মানে পেছনে মানে ক্যামেরার পেছনেরটা আমি কখনো শেয়ার করি না।
Behind the scenes, behind the scenes দেখানো হয় না বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিহাইন্ড the scenes আমি দেখাই না। তো আজকে একটা ছোট্ট শর্টসের বিহাইন্ড the scene দেখাচ্ছি যে কত মেহনত করতে হয়। তার জন্য প্রথম এইটা লাগে, তারপরে দ্বিতীয়ত এটা লাগে, আর তৃতীয়ত লাগে একটা খাতাও দরকার হয়। খাতাতে কি করি সেটাও দেখাবো, দাঁড়া। আর একটা এইগুলো দরকার হয়। আর হ্যাঁ, ওই তো, এই যে এটা ফেটে গেছে সেই জন্য এটা আর দেখাইনি।
প্যাকেট প্যাকেট। আচ্ছা আচ্ছা,
তো এটার দরকার হয়। তো এটা দিয়ে কি করছি সবার প্রথমে দেখিয়ে দিই। স্যালো টিপ দিয়ে এটাকে চিপকানো হবে। এই যে পুরো দেখ এদিকে, এই যে পুরো এটাকে চিপকানো হয়েছে। এই যে তাকে এইভাবে চিপকে পুরো, মানে পেছনেরটা এরকম আছে এই, আর একে এইরকমভাবে চিপকাতে মানে কত রকম মাথার আইডিয়া বার করে তাকে এবার বানানো হয়েছে। এবার এটা তো বানিয়ে নিলাম, বানানোর পরে এটাকে এইভাবে ধরে রাখতে হবে, কিন্তু এটাকে আদৌ থাকবে থাকবে না, তার জন্য একটা সাপোর্ট চাই। এই দেখো পালাচ্ছে, তার জন্য, হ্যাঁ তার জন্য একটা সাপোর্ট চাই।
পা এসে গেছে।
তারও আবার একটা পড়েও গেল। আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাস না। তো তার জন্য একটা সাপোর্টের জন্য এই যে এটা রাখছি, দেখাচ্ছি, এই যে এই একটা সাপোর্ট চাই। তো এইভাবে এটাকে এই যে এটা দেখাচ্ছি, এক একটা করে দেখাচ্ছি। তো এই হচ্ছে সাপোর্ট, পেছন থেকে মানে পেছনের লুকটা এরকম আসবে, কিন্তু সামনের দিকের লুকটা এই আছে, যাতে সাপোর্ট থাকে, পড়ে না যায়, আর হ্যাঁ দেখাও না যায়।
হুম, যাতে দেখা না যায়।
আর কিছু কার্ড তো আমাদেরকে এমনি রাখতে হচ্ছে, যে খেললে ছি এরকম। তো এবার এইভাবে মানে সেট করে, এইভাবে সেট করে আমরা শর্টসটা নিয়েছি। কিন্তু কথা হচ্ছে যে শর্টস আমরা নিয়েছি তিনবারে, কিন্তু মাত্র তিনবারই নিয়েছি, বেশি নিইনি। কিন্তু তিনবার নিয়ে যেটা দেখলাম, আমার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম এটাই হয় যে প্রথমবার আমি যেটা দিই সেটা আমার সবসময় ভালো হয়, দ্বিতীয়বার এত ভালো হয় না, আরও লো হয়ে যায়,
দ্বিতীয় কিছু পার্ট ভালো হয় কিন্তু।
আর তৃতীয়বারে আমার আরও খারাপ হয়ে যায়। ওই জন্য আমি যেটা করি সবসময় চেষ্টা করি একবারে প্রথমবারই যেন ঠিকঠাক হয়ে যায়। তো প্রথমবারেই মোটামুটি যেটুকু দেখলাম প্রথমবারেই ঠিক আছে।
আর বাদ বাকিটা তোমরা অবশ্যই দেখে কমেন্ট করবে যে কেমন লেগেছে। বিহাইন্ড the scene এত কিছু কষ্ট করে করছি, তো কেমন লেগেছে সেটা তোমরাই শেয়ার মানে কমেন্টসে জানাবে কেমন লাগলো।
এই ভিডিওটা কখন আসছে গো তাহলে?
ভিডিওটা চলে যাবে অবশ্যই, আমার ফ্রেন্ডসরা জানে, ওদের কাছে ঠিক পৌঁছে যাবে।
জলদি চলে আসবে তাহলে চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম জলদি এসে যাবে।
বাহ, তাহলে তো ভালোই হবে, একটা নতুন অন্য রকমের ভিডিও আসবে তাহলে।
তো এই আর কি, দেখা যাক কি হয় এখন। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। বিহাইন্ড the scene এরকম একটা যদি তোমাদের ভালো লাগে বিহাইন্ড the scene দেখতে, তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা,
কমেন্ট করে দাও করো, যদি বিহাইন্ড the scenes দেখতে চাও তাহলে আমরা আরও দেখাবো।
হ্যাঁ, যদি বিহাইন্ড the scene তোমরা দেখতে চাও, তবে হ্যাঁ আমি কিন্তু মানে সব থেকে বড় কথা আমি কাপড় চেঞ্জ করিনি, বাড়িতে যেটা পরেছিলাম আমি সেটা পরেই করেছি। এরকম নয় যে ভিডিও বানাচ্ছি বলে চেঞ্জ করে টোরে সেই সব কিচ্ছু না, শুধু মাথাটা আঁচড়েছি। মাথাটা আসলে সকাল থেকে আঁচড়ানো হয়েছিল না, তো তাই মাথাটা আঁচড়েছি। তো ব্যাস, যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিহাইন্ড the scene ব্লগে। তো টাটা, বাই বাই।
ভিডিও তো জলদি আসছে, শর্টস মানে।
হ্যাঁ, শর্টস আসছে জলদি, আর তোমরা দেখে কমেন্টস করো, আমি তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করে থাকবো। তো
দেখতে ভুলবে না, চ্যানেলের উপর জলদি এসে যাবে। ফানি শর্টস আছে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, ফানি শর্টস অবশ্যই আছে, তো দেখে কমেন্টস করো। দুজন মিলে বানিয়েছি আমি আর আমার
হ্যাঁ, এই ক্যামেরাম্যান আর এই যে হোস্ট।
ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। একটু এদিকে এসে দেখা ক্যামেরাম্যানটাকে, একটু এদিকে আয়।
হ্যাঁ, আরে তো আমাকে সবাই চিনে।
আচ্ছা ঠিক আছে, ওকে, টাটা, গুড নাইট। শুধু চিপকানো নয়, এগুলো রিলস তো হয়ে যায় 16 মিনিট, 16 সেকেন্ডের, মিনিটও নয়।
এই যে একটু একটু বেরিয়ে যাচ্ছে এরকম,
তারপরে এক একটা করে সেলোটিপ তুলতে, এক একটা করে খুলে খুলে এক একটা করে খুলতে হচ্ছে এতগুলো, না হলে কার্ডটা নষ্ট হয়ে যাবে, উপর থেকে কাগজটা ছিঁড়ে যাবে। এই যে এক একটা করে বের করাতে কি যে কষ্ট, হে ভগবান।
সেটাও আমি করছি, এই জন্য
তো চিপকানো তো আমি করেছিলাম,
করনি।
চিপকানোটা তো আমি করেছি,
হ্যাঁ, তাহলে
এখন খুলবে তুই দুজনে এক একটা।
যে চিপকেছে সেই তো খুলবে,
না, যে চিপকেছে সেই খুলবে না, তাহলে
যে ব্যাটিং করে তাকে দূরে গিয়ে বল কুড়িয়ে আনতে হয়।
বল বল। হ্যাঁ, এটা আমাদের মানে ও গলির নিয়ম যে যে ব্যাটিং করবে বল যদি দূরে মারে তাহলে সেই বল খুঁজে আনবে, মানে ফিল্ডিংও তার।
তাহলে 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 এখানেও তো সেম জিনিস হচ্ছে।
একদম একদম।
এক একটা করে খুলতে হচ্ছে, ভগবান। ঠিক আছে, খুলে দে। হ্যাঁ, আরও এখন এগুলো বাকি আছে, এই যে এখন আরও তিনটে লাইন আছে, এগুলো পুরোটা খোলা হবে এক একটা করে।
আর তিনটে লাইন আছে।
দেখো তোমরা কি এরকম রিলস বানাতে চাও? যদি এত মেহনত করতে পারবে 16 সেকেন্ডের জন্য তবেই রিলস বানাও, নাহলে নয়।
আরে লোক 16 সেকেন্ডের জন্য দূরে দূরে ট্রাভেল করতে চলে যায়।
হ্যাঁ এটা ঠিক, যারা এরকম ইম্পর্টেন্স দেয় তারা ওই যে 16 সেকেন্ডের জন্য কত কিছু করে ফেলে একদম।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल। दिल जो तेरा बात बात पे घबराए, दिल पे रख के हाथ उसे तू फुसला ले। दिल इडियट है प्यार से उसको समझा।